মোনালিসা তার দাদুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলে, দাদু তুমি জানো না ঋতুজা আন্টি কীভাবে অপমান করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বিহানকে ছাড়া থাকতে পারবো না। ঋতুজা আন্টি বলেছে বিহান নাকি কোনোদিনও আমাকে ভালোবাসবে না, কিন্তু দাদু আমি বিহানকে খুব ভালোবাসি। ও কম্পাস ওর ক্ষতি চাই দাদু, কেন ওরা ওটা বুঝতে পারছে না? অভিজ্ঞান তখন কিঞ্জলকে বলে, জামিন নিয়ে বাড়ি ফিরেছে কম্পাস, কয়েকদিন অ্যাশ করে নিক, কিন্তু ওকে জেলের ঘানি কাটতেই হবে আর ওকে জেলে পচে মরতেই হবে। সব প্ল্যান আমার করা রয়েছে, ওই ঋতুজাও বাঁচাতে পারবে না। এদিকে কম্পাস জিতের সঙ্গে দেখা করে বলে সে দোকানে খোঁজ পেয়েছে, কিন্তু জিতকে ছলচাতুর করে সেখানকার লোকেদের থেকে কথা আদায় করে নিতে হবে, না হলে কোনোভাবেই সম্ভব নয়, কারণ ওরা কিছুতেই এই সমস্ত কেমিক্যালের ব্যাপারে কোনো ইনফরমেশান দেবে না কাউকেই। জিৎ বলে, কিন্তু আমি কিভাবে একা করব। এরপর কম্পাস কিভাবে কি করতে হবে সমস্ত কিছু জিতকে বলে দেয় আর বলে যদি আমার বাকি বন্ধুদের সাহায্য লাগে তার জন্য বাকিদেরও নিয়ে যেতে। এদিকে অখিলেশ অভিজ্ঞানকে ফোন করে আর বলে, দেখুন সামনে কিন্তু হিয়ারিং রয়েছে, আপনি কোনো প্রমাণ রাখেননি তো? যে করে হোক কম্পাসকে কিন্তু জেলে ভরতেই হবে। ওই মেয়েটা আমার সমস্ত প্ল্যান নষ্ট করে দিয়েছে, আমি ওকে কিছুতেই এই বাড়িতে থাকতে দেব না। অভিজ্ঞান দত্ত বলে, কোনো চিন্তা করার দরকার নেই, কম্পাসকে কোনো উকিলই বাঁচাতে পারবে না, আর আমি যা করেছি কম্পাস কোনো প্রমাণই পাবে না, আমি প্রমাণ ছাড়াই সমস্ত কিছু করেছি। অখিলেশ বলে, কিন্তু বিহান আমার ছেলে, আমি এই প্রথম চাই ও সুস্থ না হয়ে উঠুক, ও হিয়ারিংয়ের পরে যেন সুস্থ হয়ে ওঠে, নাহলে তার আগে যদি ও সুস্থ হয়ে যায় তাহলে হয়তো কম্পাসকেও বাঁচিয়ে নিতে পারে। অভিজ্ঞান বলে, এরকম কোনো চান্স নেই, বিহানকে যেভাবে অসুস্থ করা হয়েছে ও এখনই সুস্থ হয়ে উঠবে না। অখিলেশ বলে, আমি ঋতুজাকে একদমই সহ্য করতে পারছি না, ওকে আমি বাড়ি থেকে বের করিয়ে দেবো। অভিজ্ঞান দত্ত বলে, কিন্তু সেটা কি করে হয়, বিহান তো মা বলতে অজ্ঞান, আর ঋতুজা যদি ওখান থেকে চলে যায় তাহলে বিহান মোনালিসাকে কিভাবে বিয়ে করবে? অখিলেশ বলে, এই সমস্ত দায়িত্ব আমার, আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না। এরপর দেখা যায় কম্পাস সান্টা সেজে সবাইকে গিফট দিতে থাকে। মাহি মোনালিসাকে ফোন করে আর বলে, এ কি মোনাদি, তুমি এখনও কোথায় রয়েছো? কম্পাস যে সান্তা সেজে ছোড়দাবাইয়ের মতো বাড়ির সকলকে গিফট দিয়ে দিচ্ছে, তোমার তো আসার কথা ছিল সান্টা সেজে, কিন্তু তুমি এখনও আসোনি কেন? মোনালিসা বলে, আরে আমি গাড়িতে উঠতে যাব তার আগেই তো আমার সমস্ত গিফট একটা ভিক্ষুক নিয়ে চলে গেল, এখন আমি কি করব। এদিকে কম্পাস একে একে সবাইকে গিফট দেয়, মাহিকেও দেয়, মাহিও গিফটটা নিয়ে নেয়। এরপর কম্পাস দাদাভাইয়ের কাছে যায়, দাদাভাইকে বলে, আজ যদি তোমার ভাই থাকতো সুস্থ হয়ে তাহলে সে সবাইকে গিফট দিত, কিন্তু সে যখন জানতে পারবে তোমরা এভাবে মন খারাপ করেছিলে আজকের দিনে, তাহলে সে খুব কষ্ট পাবে। আমি ওর হয়ে তোমাদের সবাইকে গিফট দিচ্ছি। এখানে দাদা ভাইয়ের চোখে জল চলে আসে আর কম্পাসের থেকে সে ক্ষমা চায়, কারণ কম্পাস একদম ঠিক কথাই বলেছে। এরপর রশ্মিকা কম্পাসকে বলে ছোটদা ভাইকে কোনো গিফট দেওয়ার কথা, তখন কম্পাস বলে, হ্যাঁ ওনার জন্য রয়েছে তো গিফট। এরপর কম্পাস বিহানের কাছে চলে আসে, বিহানকে গিফটটা দেয় আর বলে, যখন আপনি সুস্থ হয়ে উঠবেন তখনই আপনি এই গিফটটাকে বলবেন বিহান সেন, আপনাকে যে এভাবে শুয়ে থাকতে আমার ভালো লাগছে না দেখতে, একবার আপনি কথা বলুন না। তখনই মাহি চলে আসে। মাহি বলে, এ কি তুমি ছোটদা ভাইয়ের কাছে এভাবে কান্নাকাটি কেন করছো? কম্পাস বলে, দেখো তুমি একদম আমার সাথে লাগতে আসো না মাহি, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। মাহি কম্পাসের ভয়ে চুপ করে যায়। এরপর কম্পাস তার মায়ের কাছে যায় আর মায়ের কাছে গিয়ে ভিডিও কলে তার বাবার সাথে তার মায়ের কথা বলিয়ে দেয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।